এই জয়েন্টটা যে আছে, এই জয়েন্টটা যখন খুব রেট রোটেশন হয় এবং খুব এই যে জয়েন্টটা খেয়াল করো, এই যে জয়েন্ট, এই যে জয়েন্টটা, এই জয়েন্টটা আমরা কি জয়েন্ট বলবো? এটা আমরা Atlantoaxial joint, তাই তো?
Atlantoaxial joint.
Atlantoaxial joint. এটা কিন্তু ফ্যাসেট জয়েন্ট না, ফ্যাসেট জয়েন্ট কিন্তু এইটা,
হ্যাঁ।
আর এটা কিন্তু অ্যাটলান্টো অ্যাক্সিয়াল জয়েন্ট।
এক্সিয়াল
Axial joint.
বুঝতে হবে ব্যাপারটা, কিন্তু খেয়াল করে ভুল করে যেতে হবে। এই জয়েন্টের মধ্যে আমরা বলছি যে অনেক নার্ভের ইনারভেশন থাকে, হ্যাঁ, এর ফলে নোসিসেপশন বা নোসিসেপ্টর বা নোসিসেপশন অনেক বেশি থাকে। কেন? কারণ এই জয়েন্টগুলোতে অনেক নার্ভের, যেমন এই ফ্যাসেট জয়েন্ট অনেক নার্ভের ইনারভেশন বেশি থাকে। তো যখন এই জয়েন্টটা দীর্ঘ সময় যেন আমরা রোটেট করে রাখি, তখন এই জায়গায় একটা ফ্রিকশন হয় এবং এই দীর্ঘ সময় এই জায়গাটা মেনটেন করতে গেলে, মেনটেন করার জন্য এই জায়গায় নোসিসেপশনটা পেইনফুল হয় এবং এই পেইনফুল হওয়ার যে সাপোর্টিং মাসেলগুলো স্পাজম হয়ে যায়, পরে neck pain শুরু হয়। হ্যাঁ, সে বুঝে ব্যাপারটা একটু ভেবে দেখো যে অনেকক্ষণ ধরে তাকায় আছি, ফলে এই দুইটা জয়েন্টের কন্ট্যাক্ট বেড়ে গেছে।
হুম।
নিউট্রালে তো অত বেশি প্রেশারে নাই, অত বেশি তো চাপে পড়ে নাই। যখন ঘুরাইলাম তখন একটা জায়গায় কী হয়েছে, বেশি Pressure পড়ছে না, এবং এই জায়গাতে কি কার্টিলেজ আছে, জয়েন্টের উপরে কার্টিলেজ আছে না, এই কার্টিলেজ, দুই কার্টিলেজ যখন ফ্রিকশনটা হবে তখন এই জায়গায় নার্ভগুলো স্টিমুলেশন হবে, নার্ভগুলির মধ্যে প্রেশার ক্রিয়েট হবে, এই জায়গায় পেইন হবে।
Pressure. হুম।
এবং পেইন থাকার কারণে এই জায়গায় যে সাপোর্টিং যে মাসেলগুলি আছে সেই মাসেলগুলি একটা স্পাজম হয়ে টেনশন বেড়ে যাবে এবং মাসেল স্পাজম হবে, এই জায়গায় এই কারণে পেইন হবে। ঠিক আছে? আমাদের কাছে যে রুগীগুলি আসে প্রায় যে আমাদের বলি না, আমাদের ধরো এরকম থাকে অনেক রুগী, তখন আমরা এটা বলি টর্টিকুলিস বলি, এরকম থাকে না? তখন আমরা বললাম টর্টিকুলিস পড়াইছি না,
হ্যাঁ।
হুম।
আমরা বলতেছি এটা টর্টিকুলিস। আসলে কি টর্টিকুলিস?
না।
এটা টর্টিকুলিসই বটে, বাট এটা অ্যাকোয়ার্ড। টর্টিকুলিসের ডেফিনেশন বলছি না আমরা একটা, যে টর্টিকুলিস কিন্তু সেটা অ্যাকোয়ার্ড।
আচ্ছা।
টর্টিকুলিস কেন না? টর্টিকুলিস মানে কি? টর্টিকুলিস মানে কি ছিল?
জন্মগত।
এটা ডেফিনেশন কি ছিল? এবং কি হবে, সেম সাইডে ডেভিয়েশন থাকবে, অপোজিট সাইডে রোটেশন থাকবে। এই পজিশনটা মেইনটেইন, এই পজিশন থাকাটাকে আমরা বলতেছি torticollis due to spasm of SCM muscle.
SM.
তাই তো কথাটা ছিল।
হুম।
এখন সেটা অ্যাকোয়ার্ড হইতে পারে, সেটা কনজেনিটাল হইতে পারে, এই কথা কিন্তু বলতেছিলাম। ব্যাপারটা বুঝাইতে পারছি তো? Common congenital, common congenital acquired হইতে পারে, মাসেল স্পাজমের কারণে হইতে পারে, যেটা এখন হইলো।
হুম।
ক্লিয়ার ব্যাপারটা? এখানে সেকেন্ডারি কজ, এটা একটা সেকেন্ডারি কজ যে মাসেল স্পাজমের কারণে হইলো। যাই হোক, তাহলে এই ঘটনাটা কোন কোন কারণে ঘটতে পারে? যে কথাটা বললাম, এই যে আমরা বললাম যে অ্যাটলান্টো অ্যাক্সিয়াল মাসেলের রোটেশন, দীর্ঘ সময় রোটেশনের কারণে যে মাসেল স্পাজম হয়ে যে নেক পেনটা হচ্ছে, এটা কি কি কারণে, কোন কোন কারণে ক্ষেত্রে আমাদের দীর্ঘ সময় রোটেশন হয়? সে যদি আমি একটা কাতে যদি শুয়ে থাকি অনেকক্ষণ এরকমভাবে যদি আমি নর্মালভাবে শুই, বুঝাইতে পারছি? ধরো বালিশ এখানে আছে, এইভাবে এটা নিউট্রাল, এটা না,
এই কারণে তো হয় মাঝে মধ্যে ঘাড়ের।
প্রোগ্রাম মনিটর ওই অ্যাঙ্গেলে আছে, তাহলে ঘাটটা কিরকম থাকে না আমাদের?
হুম।
এই ধরো আমার ল্যাপটপটা এই জায়গায়, হ্যাঁ আমি এই জায়গায় কথা বলতেছি, কিন্তু প্রায় সময় এখানে দেখতেছি ল্যাপটপটা সামনে আসার সুযোগ নাই, ফোনটা সামনে আছে। দীর্ঘ সময় যদি এরকম থাকে তাহলে আমার কি হইতে পারে, এই অ্যাটলান্টো অ্যাক্সিয়াল জয়েন্টের রোটেশনের কারণে পেন হইতে পারে।
পেন হইতে পারে।
এছাড়া কি বললাম আমরা, মনিটরের কারণ হলো বিভিন্ন টেলিভিশন দেখা বা বিভিন্ন ই করা। আরেকটা হইতে পারে, যেমন ধরো আমাদের প্রায় শুয়ে শুয়ে মোবাইল টিপি আমরা, কারণ শুয়ে শুয়ে যখন মোবাইল টিপি তখন তো মোবাইলটা তো আমরা এইভাবে রাখি না নিশ্চয়ই, তখন আমরা কি করি, সবসময় এরকম রাখি, হাত ধরে যায়, ঠিক আছে? এই সময় কি হয়, আর প্রায় রুগীরা একটা একটা ধারণা তোমাদের মনে হয়, একটা একটা সম্ভাব্য কজ হচ্ছে দীর্ঘ সময় যে আমরা যে সব ঘুমেতে উঠা হয়, কেন হয়? এই কারণে, এটাই কারণ দীর্ঘ সময় এটা থাকে এবং এই জয়েন্টটা কিন্তু সাবলাক্সেশন হয়ে যেতে পারে। সাবলাক্সেশন কারে বলে? একটা joint কি সরে যেতে পারে,
Partial displacement articular surface.
আংশিকভাবে
একটা আর্টিকুলার সারফেস একটা আর্টিকুলার পার্শিয়ালি যদি সরে যায় তাও হইতে পারে কিন্তু।
সারফেস থেকে
তাহলে যদি এরকম আমরা পাই এবং এই পেনটাকে রেডিয়েট করবে
না, এটা তো রেডিয়েট করে না, হ্যাঁ, এটা তো জয়েন্টের মধ্যে হচ্ছে, এটা মাসেলের মধ্যে।
কারণ নার্ভে তো ওইভাবে ই হয় নাই, এইটা এই মাসেলগুলি হবে, ধরো এই পাশে neck পর্যন্ত থাকবে, এই পর্যন্ত থাকবে কথার কথা, কিন্তু neck রেডিয়েট করবে না, হাতের দিকে আসবে না।
অ্যারাউন্ড
কেন আসবে? নার্ভে তো সমস্যা নেই।
হুম।
সাপোজ C4 C5S মনে করো, সাপোজ C8 এই পর্যন্ত আসবে না, কারণ এটা উপরে আছে, নার্ভ হইলেও তো এখানে তো ওই নার্ভটা নাই, নার্ভটা তার নিচে, বুঝতে পারছি?
নিচে।
তাহলে নার্ভ এই C1 C কত এতটুকুই, মানে এতটুকু মাসেল স্পাজমের কারণে পেনটা একটু ছড়ায় গিয়ে পর্যন্ত মাসেল স্পাজমের কারণে হইতে পারে, কিন্তু রেডিয়েট করবে না। তাহলে আমরা এটা এক্সক্লুড করি এভাবে, নার্ভের প্রবলেম আছে কিনা, নার্ভকে আমরা এক্সক্লুড করি, রেডিয়েট আছে কিনা। এবং এই জায়গায় কি পাওয়া যাবে, আমাদের এই জায়গাতে একটা টেন্ডার পয়েন্টে পাবো আমরা, এবং ঘাড় কী হবে রোটেট করতে পারবে না, নার্ভ কিন্তু পারবে।
টেন্ডার টেন্ডার
এখানে ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস কি আসবে, নার্ভে কিন্তু আমাদের ঘাড় কি করতে পারবো,
রোটেট করতে পারবে
রোটেট করতে পারবে
আর এখানে রোটেট করতে
পারবে না,
পারবে না, মাসেল টাইট।
কেন পারবো না,
Muscle tight.
Muscle স্পাজমের কারণে ট্রিগার কারণে পারবো না, তাই তো কথাটা।
একটা ট্রিগার পয়েন্ট হয়ে গেছে।
তাহলে আর ট্রিটমেন্ট কি আসবে এই জায়গাটাতে?
নোসিসেপ্টর বলতে তার
নোসিসেপ্টর হইলো, কারে বলে নোসিসেপ্টর?
হুম
নার্ভের রিসেপ্টর। ওকে।
নোসিসেপ্টর হইলো যে রিসেপ্টর, যে রিসেপ্টরগুলো সাধারণত এই জয়েন্টের আর্টিকুলার সারফেসে যেরকম ইউজুয়ালি জয়েন্টের মধ্যে যে রিসেপ্টরগুলি থাকে সেই রিসেপ্টরগুলোর কি বলে নোসিসেপ্টর বলে। সে আমার পায়ের তলায় কার্পেট আছে, তো এই যে কার্পেট তলার এই যে অনুভূতি, এটা নোসিসেপ্টরের মাধ্যমে আবার বেরিয়ে যাচ্ছে। আবার আমার জয়েন্টটা, আমার নি জয়েন্টটা আমার ফ্লেক্স অবস্থায় আছে, কথার কথা, এই অনুভূতি আমি চোখ বন্ধ করে বলতে পারতেছি যে নিটা কোথায় আছে, কিভাবে পারতেছি কারণ।
নোসিসেপ্টরের মাধ্যমে
আচ্ছা, তাহলে আমরা ট্রিটমেন্ট বলবো, ট্রিটমেন্ট বললে আমরা সেরে দেবো। ট্রিটমেন্ট কি হবে এটার?
ম্যানুয়াল অঞ্চল হবে।
গ্লাইড।
তার মূল টার্গেট কি থাকবে?
পেন কমাইয়া ফ্রি করতে আর
পেন কমা, মাসেল মারা। এখানে সবচেয়ে মেইন টার্গেট কি থাকবে?
পেইন
পেন কমাইতে হবে আর
পেন কমানো।
পেন কমাইতে
কীভাবে পেন কমাবো?
IR tense.
IR দিব, টেনে দিব, ড্রাই নিডল করবো,
UST.
ইএসটি দিতে পারে।
ইউএসটি দিতে পারি, শর্ট এরপর কিছু দিতে পারি, গান অত উপরে যা গান যাবে না, দিতে পারো, সমস্যা নাই।
গান।
হালকা করে।
এরপরে ধীরে ধীরে আমাদের
নেক ডিটিএফ করতে হবে।
ম্যানুয়াল অন করতে
হালকা ডিটেপ করতে হবে, রাইট। তারপর ম্যানুয়াল অনটুর দিকে যাইতে হবে আস্তে আস্তে। টপ করে ম্যানুয়াল অনটু না যাওয়াই ভালো, কারণ ম্যানুয়ালটা তখন মাসেল খালি রেজিস্ট্রেন্স করবে, মাসেল কী করবে?
লাস্টে করবো রেস্ট।
এরপরে মাসেল যদি ফ্রি হয়ে যায় একটা সেশনে, তাহলে আমরা মিডলাইন গ্রেডিং দিকে যাবো। বুঝতে পারছি?
হুম।
এখানে আমরা স্ট্রেচ করবো না, স্ট্রেচ কিন্তু করা দরকার নেই কোনো। স্ট্রেচ, তারপরে স্ট্রেংথেনিং এক্সারসাইজ, এগুলো আমরা করতে যাব না, চিনটাক করবো। চিনটাক আমরা এই জায়গাটাতে করবো, ঠিক আছে? এই তাহলে এই সময়টা আমরা পুরো সময়টা আমরা দিব এই মাসেলের এই গার্ডিংটা কমানো, মাসেল গার্ড হয়ে থাকবে, যে একটা টেনশন থাকবে, টেনশনটা আমাদের কমানো, এইভাবে আমরা কমাইতে পারবো। আচ্ছা, যদি গরম থাকে তাহলে অ্যাকুট ইনফ্লামেশন হয়েছে, প্রচুর গরম লাগতেছে জায়গাটা, ধরলে রুগী বলতেছে আমার গরম লাগতেছে জায়গাটা, তার কি দিব?
আইস।
আইস দিব।
আইসও দিতে পারি আমরা। কিন্তু সাধারণত এরকম ঘটনা খুব কম, অ্যাকুট কোনো সিভিয়ার না হলে সাধারণত এটা হয় না। যে এই জায়গাগুলিতে আরেকটা কথাও আছে যে অ্যাটলান্টোক্সিয়াল জয়েন্টের মধ্যে যাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস থাকে, রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে কিন্তু এই ম্যানুয়াল অটো সাবধান, এবং ওই রোগীদের ক্ষেত্রে কিন্তু সাডেন ডেথ হয়ে যেতে পারে। কথা বলে রাখি আমি, এই জায়গাটাতে এত মানে কার্টিলেজ, রিউমাটয়েড আর্থ্রাইটিসটা কি? রিউমাটয়েড আর্থ্রাইটিসটা হচ্ছে একটা অটোইমিউন ডিজিজ, এবং সেই এই ডিজিজটা কারে খায়?
ওটা
জয়েন্টের কার্টিলেজকে খায়।
কার্টিলেজ।
খেতে খেতে এমন একটা কন্ডিশন হয় কখন কখন, আর বোনসগুলো এত দুর্বল হয় যে কখন কখন অ্যাবনর্মাল একটা রোটেশন করতে গেলেই সঙ্গে সঙ্গে বোনসটা ভেঙে গিয়ে এই বোনস আমাদের যে মেডুলা অবলাঙ্গাটাকে চাপ করে গিয়ে সঙ্গে রুগী কি মারাও যেতে পারে, সঙ্গে সঙ্গে মারা যেতে পারে, এবং ডেঞ্জারাস ইনজুরি হয়ে যেতে পারে। বুঝতে পারছি? এই জন্য এই যে অস্টিওপ্যাথ যে বলে, এই প্রায় অস্টিওপ্যাথ দেখো না যে খালি ফুটায়,
হ্যাঁ,
হুম।
সবচেয়ে ডেঞ্জারাস হলো এইসব জায়গাগুলিতে। অস্টিওপ্যাথে কিন্তু দুর্ঘটনা কম ঘটতেছে না, প্রচুর দুর্ঘটনা ঘটতেছে,
অনেকে তো ঘটে, প্যারালাইজ হয়ে যায় মানুষ।
জি স্যার, অনেক।
অনেক প্যারালাইসিস হয়ে যাচ্ছে, অনেক দুর্ঘটনা ভেঙে যাচ্ছে, অনেক বহুত ইতিহাস কিন্তু ঘটতেছে এরকম। এই জন্য আমরা যারা ফিজিওথেরাপিস্ট আমরা আছি, আমরা অনেক ক্ষেত্রে কিন্তু আমরা এটা কি করি না, অ্যাকসেপ্ট করি না। অস্টিওপ্যাথটা তারা মার্কেটিং ভালো করতেছে, বাট আমরা কিন্তু ফিজিওথেরাপিস্টটা কিন্তু আমরা অনেক ক্ষেত্রে কি করি, এটা আমরা খুব বুঝে শুনে আমরা রেশনাল ইউজ করি, কিন্তু এটা কিন্তু আইট্রোজেনিক চিকিৎসা বেশি হচ্ছে আমাদের, অনেকেই করে যাচ্ছে, বুঝতে পারছি?
হুম।
এই জন্য অস্টিওপ্যাথের ক্ষেত্রে কি খুব সাবধান।
সাবধান।
সাবধান।